আসসালামু আলাইকুম, আমি রেজাউল, আপনারা দেখছেন Razaul Tech চ্যানেল। তো আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে প্লে স্টোর দিয়ে একটা Gmail create করা যায়। তো Gmail create না করতে পারলে ইউটিউব প্লে স্টোর ইউজ করতে পারবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনারা চলে আসবেন প্লে স্টোরে। এখানে আপনার জিমেইল উপরে একটা ক্লিক করে দিবেন, পরে আবার জিমেইলের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, বলে অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো চেক ইন ইনফো হচ্ছে, নিচে একটা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কি বিজনেস অ্যাকাউন্ট খুলবেন না পার্সোনাল অ্যাকাউন্ট খুলবেন? তো পার্সোনাল অ্যাকাউন্ট খুললে পার্সোনাল অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। তারপরে ফার্স্ট নেম দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি RAZAUL Razaul Tech TECH। তো এইখানে জাস্ট লাস্ট নেমটা দিয়ে দিবেন TECH। তো এখন নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন মান্থের জায়গায় আমি অক্টোবর দিয়ে দিচ্ছি, কারণ এটা অক্টোবর। তারপর ডের জায়গা হচ্ছে আজকে 8 দিন, ইয়ারের জায়গা দিয়ে দেবেন হচ্ছে 2004 দিয়ে দিলাম। জেন্ডার যদি মেয়ে হয়ে থাকেন তাহলে দিবেন ফিমেল, আর যদি ছেলে হয়ে থাকেন দিবেন মেল। তো আমি মেইলে চাপ দিয়ে দিচ্ছি যেহেতু আমি ছেলে। তো নেক্সট অপশনে আবার ক্লিক করে দিবেন। তারপর দেখবেন দুইটা জিমেল চলে এসেছে। তো আপনার এখানে যেটা পছন্দ হবে এই দুইটার ভেতরে এইটা আর নয়তো এইটা, এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড, একটা সুন্দর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। নিচে চলে এসে দেখবেন অ্যাগ্রি, I agree, I অ্যাগ্রিতে click করবেন। একটু লোডিং নিচ্ছে, এখন চেক ইন হচ্ছে। ফাইনালি আমার Gmail create করা হয়ে গিয়েছে।